মুই আজকে দেখতে যেতেছি বাইক ইস্টান, ধেড়ুয়াত নাকি বাইক ইস্টান হইতেছে। খেলাটা কিন্তু সে মারাত্মক হবে, তাই মুই দেখপের গেনু সে খেলা দেখপের। যা দেখো বাবা, যে কাহিনী শুরু করে দিছে এই জায়গাত। মোটর সাইকেল খালি চতুর্পাশ দিয়ে ঘুরেতেছে, চতুর্পাশ দিয়ে ঘুরেতেছে, দেখতে খালি ভালোই লাগিচ্ছে। ভিডিওটা পুরোটা দেখো, শেষে কিন্তু আরও কিন্তু মজা আছে। শেষে আরও যে কী যে কাহিনী হয়, খালি দেখতে থাকো ভিডিওটা। এরা কিন্তু সাইকেল রাইডার, এরা আরও সাইকেল সেইভাবে চালায়। তাহলে খেলাটা শেষ হলো এই পর্যন্ত। তারপর ভাইক দিয়ে একটা ভিডিও করালাম, তারপর দুইজন মিলে এবারে আসা শুরু করে দিলাম। পরে মোর সাইডে একটা মোটর ছিল, মোটর কাহিনী দেখো, মোটরওয়ালা কী করে। পরে এই পাকে ব্রিজের তলে আসনু, আসা দেখি আরেক কাহিনী, বাইকের পাছাতে আগুন বাড়াইতেছে। মনে হচ্ছে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। কী তার শব্দ তার, তাহলে শব্দগুলো তাহলে এবার শোনো। আজকে ভিডিওটা এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।